মায়ের জোরজবস্তিতেও আবার চারিদিকের মানে ভাবনা ভেবে দিদির বিয়েটা ঠিক করা হয়েছিল। না বলো, মেয়েদের কি তাড়াতাড়ি সত্যি মা বিয়ে দেওয়া ঠিক, নাকি মেয়েদেরকে পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড় করিয়ে তারপরে শ্বশুর বাড়িতে পাঠানো উচিত?
নিজের পায়ে দাঁড় করে তারপর পড়াশোনা করে নিজের পায়ে দাঁড় করে বিয়ে দেওয়া ঠিক, কিন্তু আমি সেইগুলো করিনি।
তাহলে দিদি আর দাদা ভাই দুজনেই আমার খুব প্রিয় একজন মানুষ। এখন আমার দিদির থেকে আমার দাদাভাই ফেভারিট, আমার দাদাভাই আমার খুব ভালো একটা বন্ধু। কি সুন্দর আমার দিদির সাথে আমার এই ফটো। মিস করছি দিদি তোকে, একদম মিস করছি না। এই দেখো বাবা গো, আমি রাক্ষসী কটকটি। Hello everyone, welcome to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? তো টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার দিদির বিয়ের অ্যালবাম, যেটা আমি এই পাঁচ বছরে নিজেই দেখিনি। দিদির বউ ভাতের অ্যালবাম দেখেছি দাদা ভাইদের বাড়িতে। এর আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে আমার তাতান এত দুষ্টুমি করেছে আমি অ্যালবামটা ভালো করে তোমাদের দেখাতেই পারিনি। তো ওই অ্যালবামটা না আমি এর আগেও একবার দেখেছি, কিন্তু আমার এই বাড়ির অ্যালবাম মানে দিদির বিয়ের, সেটা আমি এই পাঁচ বছরে একবারও দেখিনি। এমনকি বিয়ের জন্য সেই ভিডিও ক্যামেরা করা হয়েছিল, তার একটা চিপ দিয়েছিল, ওটাকে চিপ বলে না মেমোরি বলে, যাই হোক সেটাও দিয়েছিল।
চিপ চিপ।
কোনোদিন আমরা টিভিতে চালিয়েও আমরা বিয়ের ভিডিওটা দেখিনি আজ পর্যন্ত। তো ভাবলাম যে যেহেতু বিয়ের অ্যালবামটা রয়েছে বাড়িতে, ঘরে বসে কি করব, তাই ভাবলাম চলো দিদির বিয়ের গল্পটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, আর সাথে এই অ্যালবামটা তোমাদের দেখাবো। আর অবশ্যই আমি একা নই, আমার সাথে আমার মা রয়েছে। হাই করো।
হাই,
কারণ কি দিদির বিয়ের গল্পটা এদিকে সরে আসো মা আমার কাছে। দিদির বিয়ের গল্পটা আমি যদি করি তাহলে একা বললে ভালো লাগবে না, আমার মাও কিছু কিছু কথা বলবে, তোমরা শুনলে শুনলে তোমাদের ভালো লাগবে। তো চলো সবার প্রথমে অ্যালবামটা দেখানোর আগে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। আমার দিদির বিয়ে হয়েছিল দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসের এক তারিখে, সামনেই ওদের অ্যানিভার্সারি। তো দিদির বিয়েটা কিন্তু দেখে শুনেই হয়েছে, আমার দিদি লাভ ম্যারেজ করেনি, অনেকেই ভুল ধারণা।
যখন দেখাশোনা হয়েছে তখন আঠারো বছর হয় নাই।
এই বলো না দাদাভাই, পুলিশ কিন্তু কেস হয়ে যাবে। কিন্তু না না কেস হবে না, কারণ আমার দিদির আঠেরো বছর পড়েছে তারপরেই আমার দাদাভাই বিয়ে করেছিল। তার একটাই কারণ, কারণ আমার দাদাভাই একজন সরকারি কর্মজীবী, পুলিশের চাকরি করে। তো যে কারণে বিয়ে দাদাভাই এক দেড় বছর পরে গিয়ে করে, মানে আঠেরো বছর পরে তারপরে গিয়ে। তুমি বলো তোমার মেয়ের বিয়েটা এত ছোট বয়সে কেন দিয়েছো?
আমি জানি না কেমন কেমন হয়ে গেছে।
না, আমার দিদির বিয়েটা কিন্তু একমাত্র আমার মায়ের জন্যই এত তাড়াতাড়ি হয়েছে। আমার বাবা কখনো চাইতো না আমার দিদির অত তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক। বার করো তোমার,
ভাবলাম দুই বোনই একসাথে বড় হয়ে যাচ্ছে, তার জানতে
তুমি তোতলাচ্ছ কেন মা? তোমার কোনো ভয় নাই, এখানে কেউ নেই, যা দেখবে সবাই ভিডিও ছাড়ার পরে সবাই আমাদেরকে দেখবে, তুমি কথা বলো।
দুই বোনে একসাথে বড় হয়ে যাচ্ছে তো ভাবলাম তাহলে ওর দিদিটা দিয়ে যায় আর প্রীতির একটু ভালো করে পড়াশোনা করাবো।
ভালো করে বলো, তুতলায় যাচ্ছ তুমি।
হবে না এইরকমই হবে।
হ্যাঁ থাক, মা বলুক, অসুবিধা নেই।
তারপরে এক জায়গাতেই আইছে দেখতি, ওই জায়গাতে এক জায়গাতে আইছে, ওই জায়গাতেই পছন্দ হয়ে গেছে।
মানে আমার দিদির বিয়েটা কেমন ভাবে হয়েছিল বলো তো? দিদি সতেরো বছর বয়সে ফার্স্ট দেখা আমার দাদা ভাই দেখতে আসে, তাও একটা পিসির মাধ্যমে, আমাদের চেনা জানা লোকের মাধ্যমেই। তো বাবা মানা করেছিল অনেক যে দিদির এই বয়সে বিয়ে দেব না, কিন্তু আমার মা এত মানে চাকরিওয়ালা ছেলে এসেছে, মানে আমার মা ভাবছে যে আমার বড় মেয়ের চাকরিওয়ালার সাথে বিয়ে দিলে পরে আমার ছোট মেয়েকেও চাকরিওয়ালার সাথে বিয়ে দিয়ে দিতে পারবো, এরকম চিন্তা ছিল মা। মায়ের জোর জবরদস্তিতেও আবার চারিদিকের মানে ভাবনা ভেবে দিদির বিয়েটা ঠিক করা হয়েছিল। আর অবশ্যই আমার দিদির মতামত নিয়েই অনেকটা কথা বলে ফেললাম, এবার তোমাদেরকে অ্যালবামটা শেয়ার করি। তো এই যে অ্যালবামটা, আমাদের খুব ইচ্ছা ছিল আমার দিদির বিয়েতে একটা অ্যালবাম বাঁধিয়ে রাখবো, সাথে ভিডিওগ্রাফিও করে রাখবো। তো অনেক কষ্ট করে আমার মা বাবা এই অ্যালবামটা তৈরি করে রেখেছে স্মৃতি হিসাবে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। সবার প্রথম আমার দিদি আর দাদাভাইয়ের ফটো। আমার দিদিকে যে মেকআপ আর্টিস্ট সাজিয়েছিল, ভীষণ বাজে সাজিয়েছিল। আমার দিদি সত্যি বলছি খুব মিষ্টি একটা মেয়ে, দেখতেও খুব মিষ্টি, কিন্তু ওই দিনকে এত বাজে সাজিয়ে দিয়েছিল তোমাদেরকে আর কি বলবো। হ্যাঁ হ্যাঁ মানে একেবারে ফেসের ফেস কাটিংটাই পুরো চেঞ্জ করে দিয়েছিল, এমনকি হেয়ার স্টাইলটাও খুবই বাজে হয়েছিল।
ভূত বানাই দিয়েছিল।
তো এই যে আমার দাদাভাই, আমার দাদাভাইকে খুব হ্যান্ডসাম লাগছিল, এটা মিথ্যে বলবো না, দাদাভাই শুনলে পরে আবার খুব খুশি হবে। আমার দাদাভাইকে সত্যি হ্যান্ডসাম লাগছিল সেদিনকে। তো এই যে শুরু দিয়ে দেখাই, এটা হচ্ছে বৃদ্ধির সকালের ফটো। আমার দিদিকে একদম, আমার দিদি ভোরবেলা থেকে আমার দিদি আর মা কান্নাকাটি শুরু করেছে, যেটা বলার বাইরে। ইনি হচ্ছেন আমার কাকা, আমার দিদিকে কন্যাদান করিয়েছিলেন আমার কাকা। আমার বাবা তখন এক সপ্তাহ আগে বাড়িতে এসেছিল আমার দিদির বিয়ে উপলক্ষে। তো আমার বাবা খুবই কাজে ব্যস্ত থাকার জন্য আমার কাকা আমার দিদিকে হচ্ছে কন্যাদান করে। আর এইখানে রয়েছে
মানে বৃদ্ধি করাচ্ছে, কন্যাদান পরে এইদিকে আছে।
বৃদ্ধি পড়াচ্ছে, মানে কন্যাদান তো কাকাই করেছিল ওটা বলছি।
হুম হুম
আর এইখানে হচ্ছে সবাই রয়েছে, এই যে আমার মা রয়েছে, এটা হচ্ছে আমার বৌদি, আমার নিজের বৌদি। আর হচ্ছে এটা কাকিমা পাড়ার, এটাও একজন বৌদি, আর এটাও কাকিমা। তো এখানে হচ্ছে জল ভরতে যাওয়ার আগের মুহূর্তে এটা ফটো তোলা হয়েছে। আর এই সিনটা একটু জুম করে দেখাতে বলবো। এটা হচ্ছে <laughs> আমরা এত কান্না করছিলাম দুপুরবেলার দিকে, মানে গায়ে হলুদের আগের মুহূর্ত। আমি রেডি হয়েছিলাম জল ভরতে যাব তাই শাড়ি পরেছি পরেছিলাম। আমি তো ভীষণ কান্না করছিলাম, দিদি তো প্রচণ্ড কান্না করছিল, আর আমার মা তো সকাল মানে ভোরবেলা থেকে কান্না করছিল। আর সেই দিনকেও আমি আমার বাবার চোখের জল প্রথমবারই দেখেছিলাম দিদির জন্য। এই মুহূর্তটা ক্যামেরা বন্দি করে রেখেছিল ক্যামেরাম্যান, আর আমার না পরে গিয়ে ভীষণ হাসি পাচ্ছিল যে আমি মা বাবা দিদি একসাথে গলা জড়িয়ে কান্না করছি, আর ক্যামেরাম্যান বলছে কাঁদো কাঁদো, আমরা ক্যামেরা ধরে আছি, সামনের উপরে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে। আর সেই মুহূর্তেরই একটা ফটো এই যে ক্লিক করে এখানে বাঁধিয়ে দিয়েছে। তো যাই হোক, মুহূর্তটা অনেক কষ্টকর ছিল। আর এই যে আমার কাকিমার ঠাকুর ঘর এটা, সেখানে দিদি পোজ দিচ্ছিল, জানি না এটা কি পোজ। আর এই যে আমার মা, এটা কিসের মা?
হলদি করতেছে, এটা কি কর।
মা হলদি করছে। আর তোমাদের তোমরা তো সবার প্রথমে আমার দিদির বিয়ের লুকটা দেখেই নিলে, এবার আমি তোমাদেরকে দেখাই এটা গায়ে হলুদের সময়। দেখো আমার দিদিকে কি মিষ্টি লাগছিল, কিন্তু কোনো মেকআপ করেনি। আর এটা হচ্ছে দুই হাজার উনিশ সালে আমার দিদির বিয়ে হয়েছিল, তো করোনার মাস কয়েক আগে দিদির বিয়ে হয়। তো ওই টাইমটায় আমরা না অত মেকআপের কিছু বুঝতামও না, কিন্তু আমার দিদির একটু ইচ্ছা ছিল বিয়েতে একটু মেকআপ করবে। তো একজন মেকআপ আর্টিস্ট আমাদের বগুলারই, তাকে ঠিক করা হয়েছিল। কিন্তু সারাদিন আমার দিদি নো মেকআপেই ছিল, শুধু রাত্রেবেলা সেজেছিল। দেখো কি মিষ্টি লাগছে আমার দিদিকে। এ দেখো আমার দিদিকে কি মিষ্টি দেখতে ছিল, আর তখন অনেকটাই রোগা ছিল, আমরা দুই বোন দুই বোনের জামা পরতাম। আর আমার দিদি এই যে কোথায় গিয়ে ফটো তুলেছে আমি কিচ্ছু জানি না, কারণ আমার দিদির বিয়ের দিনে আমার দিদির থেকে আমি বেশি ব্যস্ত ছিলাম। আমার ভিডিওতে তোমরা অনেকেই দেখেছো আমাদের বাড়ির পাশে ফাঁকা মাঠ আছে, তো সেই মাঠেই ডিসেম্বর মাসে আমাদের বাড়ির পাশে মাঠগুলো পুরো হলুদে হলুদ হয়ে যায় সর্ষে ফুলে। তো সেই টাইমটাতেই দিদি ওই মাঠের মধ্যে গিয়ে ফটোশ্যুট করেছিল, মানে ওই টাইমেই বিয়ে ছিল। তো এই যে কি পোজ দিয়েছে, এই পোজগুলোর আমার নাম জানা নেই। আমার দিদিকে দেখে নাকি অনেকে আবার ইন্সপায়ার হয়। দেখো তোমাদের যদি ইন্সপায়ার কেউ হতে পারো তাহলে এরকম পোজ দিয়ে ফটো তুলবে, পুরো একদম চামচিকে উঠছে। তো এই যে খুবই মিষ্টি লাগছিল আমার দিদিকে। তোমরাই দেখো, এরপরে আমার দিদির বিয়ের ফটোগুলো দেখাবো, তখনই দেখলে বুঝতে পারবে। আমার দিদির বিয়েতে আমি যে কোথায় কোথায় দৌড়াদৌড়ি করেছি, মনে হচ্ছিল আমার উপরে বিশাল বড় একটা দায়িত্ব পড়েছে দিদিকে বিয়ে দেওয়ার জন্য। তো ওই বাড়ির অ্যালবাম, মানে আমার দাদা ভাইয়ের বাড়ির যে বিয়ের অ্যালবামটা রয়েছে, তাতেও আমি নিজেকে খুব কম খুঁজে পেয়েছি। এমনকি এতদিন পরে আমি আমার এই দিদির বিয়ের অ্যালবামটা একটু আশা নিয়েই বসেছি দেখতে, আমি নিজেকেই খুঁজে পেলাম না এতক্ষণে। চলো দেখি আমাকে কখন খুঁজে পাওয়া যায়। চলো ফটাফট তোমাদেরকে দিদির বিয়ে গায়ে হলুদের ফটোগুলো দেখিয়ে নিই। আমার দিদি কিন্তু তখন বেশ চেহারা ছবি সবটাই সুন্দর ছিল। এখনও আমার দিদি মিষ্টি, কিন্তু একটু গ্যাস সিলিন্ডারের মতো ফুলে গেছে আমাদের তাতান হওয়ার পরে।
এই ছবিটা কত সুন্দর হয়েছে।
এটা হুম আমার দিদিকে শাড়ি পরলে খুবই মিষ্টি লাগে।
হুম,
তো আমার দিদিকে প্রথমবার আমি এরকম একটা আলাদা লুকে দেখেছিলাম, কেমন জানি দিদিকে অচেনা অচেনা লাগছিল আমার সেদিন। আমার না খুব আনন্দ হচ্ছিল জানো তো দিদির বিয়ের দিন, আমার দিদি চলে যাবে, সব আমি পেয়ে যাব। আর আমার দিদি এটা কার বুলেটের পেছনে হেলান দিয়েছে বলো তো? যিনি ক্যামেরাম্যান ছিল, যে অ্যালবামের দায়িত্ব নিয়েছিল, সব কিছু ফটোগ্রাফি করছিল, তার বোধহয় বাইক ছিল এটা, সেখানে গিয়েও পোস্ট মেরে এসছে।
এই তো আমাকে খুঁজে পেয়েছি, এই যে আমি। ইয়ে বাবা, এটা প্রীতি। আমি এরকম ছিলাম? হ্যাঁ, এত রোগা ছিলাম আমি। ঠিক আছে চলো সবার সাথে পরিচয় করিয়ে দিই। এই যে আমার বৌদি, এটা আমার দিদি, দেখে তো চিনতেই পেরেছো। আর এইখানে কে কে রয়েছে দেখাই। এই যে আমার কাকিমা, এই যে দিদি, এগুলো সব দাদার ছেলে মেয়েরা, সব মানে সব মেয়েই, ছেলে নেই এখানে কেউ। এরা সবাই অনেক বড় হয়ে গেছে জানো তো, পাঁচ বছরে। এদের কাউকে দেখলেও আমি এখন চিনতে পারি না অনেককে, অনেক বড় হয়ে গেছে। আর এই যে আমার বান্ধবীর মা, আমার বন্ধুর সংখ্যা খুবই কম, তার মধ্যে আমার দুই তিনটে বান্ধবী ছিল, তো সেই একজন এসেছিল শুধু, লিজা, লিজার মা, এটা আমার বান্ধবীর মা, কাকিমা। আর এইখানে দেখো আমরা সবাই জল ভরতে গিয়েছিলাম। আর আমার দিদির খুব ইচ্ছা ছিল দিদির বিয়েতে দিদি নিজে জল ভরতে যাবে নাচ করতে করতে আমাদের সবার সাথে। তা এবার গ্রামে থাকি তো আমরা, সবাই খুব বাধা দিয়েছিল, না বেরো বেরোনো যাবে না, অনেকে তো বলেই দিয়েছে না বেরোনো যাবে না, কিন্তু আমার দিদি একটু খুব জেদি টাইপের মেয়ে, ও ঠিক করে রেখেছে আমার গায়ে হলুদের জল ভরতে গেলে আমি যাব বলেছি তো যাবই, তো ওকে আর কেউ বাধা দিতে পারেনি। তারপরে সবাই একটু মানিয়ে গুছিয়ে নিয়ে তো দিদিকে নিয়ে আমরা সবাই গেছিলাম। তো দিদিও খুব আনন্দ করেছিল ওর বিয়েতে, আমিও খুব আনন্দ করেছিলাম দিদির বিয়েতে। দিনটা আমার কাছে সত্যি খুব আনন্দের ছিল, কিন্তু পরের দিন আমার বুক ফেটে গেছে। দিদিও গিয়েছিল, তো সবাই মিলে নাচ করতে করতে যাচ্ছিলাম ব্যান্ড পার্টির আওয়াজে। আর এইটা হচ্ছে এই যে আমি রোগা পটকা একটা মেয়ে। হ্যাঁ, এখন রিসেন্ট একটু গায়ে মাংস লেগেছে, আমি ছোটোবেলা দিয়েই রোগা। আমার দিদি, এটাও আমার একজন দিদি, জেঠুর মেয়ে, ও আমার দিদির বিয়ে উপলক্ষে এসেছিল, খুব আনন্দ করেছি সবাই। আর এটা হচ্ছে আমার পাড়ার একটা বান্ধবী, ও এখন এক মেয়ের মা, আবার ওর আর একটা বেবি হবে, মানে বুঝতে পারছো আমরা সবাই কত বড় হয়ে গেছি, পাঁচ বছরের জীবনটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এটা একটা দাদার মেয়ে। আর এখানে আমার ফ্যামিলির অনেকে রয়েছে, এখান থেকে দেখাই। এই দেখো আমার দিদা উকি মারছে, এটা আমার মায়ের মা। আমার দিদাকে মনে পড়লো মা অনেকদিন পরে আবার। আর ইনি হচ্ছেন আমার আপন ছোট মামি, মানে আমার ছোট মামার ওয়াইফ, আমার দুই মামা, আমার দুই মামা, তো ইনি হচ্ছে আমার ছোট মামি।
তোর নাচি
আর এই যে দেখো এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে, আমার রূপা দিদি, আমরা একসাথে বড় হয়েছি মামা বাড়িতে, ও এখন এক ছেলের মা হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার বাবার বন্ধুর মেয়ে, মানে পুচকি বোন। আর এইটা হচ্ছে আমি, দেখো আগে কেমন রোগা পটকা ছিলাম, এত ফর্সা ছিলাম না, এটা এডিটের মাধ্যমে কিন্তু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার বৌদি, দেখালাম তো আগেই। আর এই দেখো যে বান্ধবীর কথা বললাম, একটাই বান্ধবী এসেছিল আমার দিদির বিয়েতে, লিজা, ওরও এখন বিয়ে হয়ে গেছে, পাঁচ বছরে সব চেঞ্জ হয়েছে, এরও বিয়ে হয়ে গেছে, এরও বিয়ে হয়ে গেছে, এ এক ছেলের মা হয়ে গেছে। যাই হোক সবারই লাইফ চেঞ্জ হয়ে গেছে। এই যে আমার দিদি, আর এটা আমার কাকিমা, বুনু। এখন আমার এখন
এরা টিকটকে অনেক দেখছে ভিডিও।
হ্যাঁ আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল ওর সাথে এই বিয়ের দিনই, এই শাড়ি পরেই। আর এটা হচ্ছে ওই যে যে বান্ধবীটা দেখালাম, এই যে সুদ্রিতা, এই যে ওর মা, এটা কাকিমা। জল সইতে গিয়ে কলসের দায়িত্ব আমার বৌদির হাতে পড়েছিল, তো বৌদি এই যে সব জল টল ভরছিল। এটা এটা তো দেখানো হয়েই গেল। আর এখান থেকে কি দেখাবো? ওয়াও, আমার না খুব খুশি লাগছে, আমি না অ্যালবামে আছি, আগের অ্যালবামে আমি নিজেকে খুঁজে পাইনি। এই যে সবাইকেই তো চেনালাম।
না তুই তো অনেক জায়গায় আছিস।
হ্যাঁ আমি তো অনেক জায়গায় আছি, এইটু পুরো ফ্রেম জুড়ে আমি ভাই, এখানে দেখাও পুরো ফ্রেম জুড়ে আমি। এই দেখো শুধু ব্ল্যাক ব্ল্যাক, ব্ল্যাককে ফোকাস করো, ব্ল্যাককে ফোকাস করো। ঠিক আছে, এটাকে দেখাই। এই দেখো কি সুন্দর আমার দিদির সাথে আমার এই ফটো। মিস করছি দিদি তোকে, একদম মিস করছি না। ঠিক আছে, এই যে আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব নেচেছি, জল ভরতে গিয়েছিলাম পাড়ার সবাই মিলে। আমার দিদির বিয়ে আমরা খুব আনন্দ করে কাটিয়েছি। আমরা সবাই জল ভরতে গিয়েছিলাম, তারপরে বাড়ি ফিরে দিদিকে গায়ে হলুদ দেওয়ার আগে আমরা কিছু ফটোশ্যুট করেছিলাম দিদিকে নিয়ে। আমার তখনও মনে খুব আনন্দ ছিল, একটু জুম করে দেখা না, আমার মুখটা দেখলেই বোঝা যাবে ও দিদির বিয়ে হয়ে যাবে সব আমার, এরকম ফিল হতো। আর এই যে এখানে কিছু কিছু পোস্ট, আমাকে এই পোস্টটা যেন ক্যামেরাম্যান শিখিয়ে দিয়েছে, আমি বুঝতেই পারলাম না এটা কি পোস্ট শেখালো আমাকে। হ্যাঁ, এ আমাকে বলছে কি পায়ে ছুঁয়ে থাকো। আমি জীবনে আমার দিদিকে নমস্কার দিইনি, ওই দিনকে প্রথম দিলাম এরকম মনে হচ্ছে, কিন্তু এটা যে ফটো বাঁধিয়ে দেবে বুঝতে পারিনি। খুবই সিম্পলভাবে আমার দিদি সারাটা দিন কাটিয়েছিল, কিন্তু দিদির বিয়েতে খুব আনন্দ করেছিলাম, কারণ আমার বাবার চোখে অনেক স্বপ্ন ছিল আমার মেয়ের বিয়েটা খুব ধুমধাম করে দেবো। সত্যি বলছি, আমার বাবা কিন্তু আমার দিদির বিয়েটা অনেক ধুমধাম করে দিয়েছিল, আমার বাবা সামর্থ্যর উপরে দিয়েছিল। তোমরা আরো দেখতে পাবে ফটো দেখাচ্ছি। দিদি তো গায়ে হলুদের ফটোই শেষ হচ্ছে না। মেকআপ ম্যানকে পেয়েছি যে সাজিয়েছিল, এসো এসো এসো। আর এই যে সেই মেকআপ ম্যান, এনাকে আমি ঠিক চিনি না, আমার দিদি নিজেই বুক করেছিল এনাকে। আর সেই সময়টাই দাঁড়িয়ে অ্যামাউন্টটা হয়তো খুব একটা বেশি ছিল না সাজানোর জন্য। এখন তো একটা ব্রাইডাল সাজ সাজতে গেলে পনেরো থেকে কুড়ি হাজার টাকা নিয়েই নেয়। এবার অ্যামাউন্টটা আমার ঠিক জানা নেই কত নিয়েছিল, কিন্তু আমার দিদি খুব মিষ্টি একটা মেয়ে, ও সাজলে ওকে ভালো লাগে ঠিকই, কিন্তু সাজানোটা না খুব একটা মানে খুব একটা কি কারোরই পছন্দ হয়নি, খুবই বাজে রকম, মানে দিদিকে খুব বিদঘুটে লাগছিল বিয়ের দিনটা দেখতে। সারাদিন ভীষণ সুন্দর লেগেছিল দেখতে, কিন্তু রাতের পর থেকে আর ভালো লাগছিল না। এ না আমাকে একবার দেখে নাও, মেকআপ সরি ফটোগ্রাফার আমার একার একটা ফটো তুলেছে, ফটোগ্রাফারটা ভালো ছিল মা। এই যে দেখো, এবার বিয়ের ফটোগুলো দেখলে ভয় পেয়ে যাবে, পুরো মনে হচ্ছে কি মনে হচ্ছে এটা বলো তো?
মা কালী,
একটু আমার দিদির গায়ের রংটা একটু চাপা ছিল বিয়ের সময়, তাই না মা?
আরো আরো কালা করে দিচ্ছে।
এখন হ্যাঁ আরো মেকআপে মনে হচ্ছিল আরো বেশি কালো লাগছে। এই ফটোটা দেখাও না, এটা দেখলেই বোঝা যাবে। আমার দিদির ফেস কাটিংটাই পুরো চেঞ্জ হয়ে গেছিলো, খুবই বাজে লাগছিল দেখতে।
মা কালী।
দেখো কপালে একটা কি দিয়েছে এটা, অবশ্য আমার দিদি মনে হয় নিজেই কিনেছিল, কে জানে।
এই দেখো মা, আমি মা আমি এই এই দিদির বিয়েতে আমি এরকম সেজেছিলাম। তুমি জানো আমি কিন্তু কোনো মেকআপ করিনি বিয়ের দিন, দিদির বিয়ের দিনও কোনো মেকআপ করিনি। এই যে যে চুলটা কার্লি করে দিয়েছে এটা ওই মেকআপ ম্যান করে দিয়েছে, দেবে না করে আমার বাবা আরও এক্সট্রা দুশো না তিনশো টাকা দিল, তারপরে করে দিল, তাও আবার বাধ্য হয়ে। এই যে আমার মা আর দিদি, আমার মা তো সেদিন কান্না করতে করতে চোখের জল নাকের জল এক হয়ে যাওয়ার জন্য কেমন একটু শুকনো শুকনো লাগছিল দেখতে। এই যে হচ্ছে আমার দিদির জেঠু, জ্যাঠা শ্বশুর, জেঠু বলে ডাকে তাই জেঠু হয়ে গেল। দিদির জ্যাঠা শ্বশুর যিনি গত হয়ে গেছেন আগের বছর, যাই হোক উনি এসেছিলেন। আর এই যে আমার দিদি আর আমি একসাথে, একটু জুম করে দেখাও তো। এই দেখো আমার দিদির বিয়েতে আমি এই লেহেঙ্গাটা কিনেছিলাম জানো, বাইশশো টাকা দাম নিয়েছিল। আমার কি ইচ্ছা ছিল দিদির বিয়েতে আমি একটু লেহেঙ্গা পরবো। আমার বাবা খুব কষ্ট করে আমাকে একদম, প্রথমে তো চান্স হচ্ছিলই না, আমি খুব হাতে পায়ে ধরে আমি এই লেহেঙ্গাটা, দিদির বিয়ে আমার, আমি সাজবো না তো কে সাজবে, তো সেইভাবেই আর কি আমার বাবা এই লেহেঙ্গাটা কিনে দেয়, আর আমি নিজেই পছন্দ করে নিয়েছিলাম।
এর অ্যাঙ্গেলটা কোথায়?
এই লেহেঙ্গাটা মা ওই একজনকে তুমি দিয়ে দিয়েছো, আমার হয় না বলে। এই দেখো আমার দিদি আর বাবা। আমার বাবা তো সারাদিন এতই ব্যস্ত ছিল, আমার বাবা এই টাইমটাই শুধু একবার ফটোশ্যুট করেছে, তাই না, তারপরে আর বাবার ফটো খুব একটা নেই। এখানে আমার দিদি মা বাবা আর কাকু কাকির সাথে ফটো তুলেছিল। এটা হচ্ছে আমার কাকা, এটা মা, এটা কাকিমা, এটা হচ্ছে আমার বাবা। আমার বাবার মুখটা কত শুকনো লাগছে, কষ্ট পাচ্ছিল আমার বাবা খুব সেদিন। আর এই যে দিদির জ্যাঠা শ্বশুর ওই আশীর্বাদ করছিল হয়তো তখন, এটা কাকা শ্বশুর, এটা কাকা শ্বশুর আর এই যে কাকি শ্বশুর, হাজব্যান্ড ওয়াইফ এনারা।
কাকা শ্বশুর। হুম, কাকি ছেলে
এটা কে? এটা কে?
দিদিকে আশীর্বাদ। এইটা আমি দেখো ছাদনাতলাটা কি সুন্দর সাজিয়েছিল, একটু জুম করে দেখা ভাই, ছাদনাতলাটা কি ভালো সাজিয়েছিল। এই ছাদনাতলাটা কিন্তু আমাদের পাড়ার দাদারা সাজিয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল। এই দেখো আমিও, আমার পোস্টটাই আলাদা। আমার বাবা যা বকেছিল না এই জামাটা পরার পরে, হ্যাঁ কিছু বলতে পারিনি, খালি দিদির বিয়ে বলে, তাই না মা? প্রথমে তো দেখে বলছি কি পরেছিস, আর বাবা এই জামাগুলো এরকমই হয়, বোঝাতে পারতাম না আগে। আর এই যে এই দেখো আমার মামি আর আমার এই যে ছোট মামা, এই যে আমার নিজের ছোট মামা। আমার মায়েরা চার ভাই বোন, দুই ভাই দুই বোন। তো এটা হচ্ছে ছোট মামা আমার, আর এটা ছোট মামি, আর তার দুই মেয়ে, আমার দুই বোনও। এরাও এখন অনেক বড় হয়ে গেছে, কতদিন দেখি না এদেরকেও। এই যে আর বেশি নেই এখানে।
আর বেশি নাই।
এই যে আর একটা, এখানে বলতে গেলে আমাদের ফ্যামিলি নিয়েই ফটো এখানে। তোমরা শুধু জাস্ট দেখো, কথা বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে গেছে এখন। এই যে আমার কাকিমা, আমার মোটা কাকিমা, একটু দেখিয়ে দাও।
এই যে আমার কাকিমা, আর এখানেও এই কাকিমা রয়েছে, সবাই কাকি জেঠিরা মিলে দাদারা মিলে ফটোশ্যুট করিয়েছিল। নেক্সট, এবার দেখো মজা হবে, আমার দাদা ভাই আসবে এক্ষুনি। এই দেখো আমার দাদা, ভজন দাদা মা।
হুম।
এই যে আমার দাদা ভাই ঢুকে গেছিল তখন, এই যে আমার সমেন দাদা, এই যে কাকিমা, কাকিমার ছেলে মানে আমার দাদা। বর চলে এসেছিল সেই মুহূর্তে, বরকে বরণ করা হচ্ছিল। এই যে আমার মা কাকি সবাই মিলে বরণ করছিল, এই যে আমার মামি বরণ করছিল। তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখা, এই দেখো বিয়ের গাড়িটা দেখাও একবার। দাদা, আমার দাদা ভাই এই বিয়ের গাড়ি নিয়ে এসেছিল। বললাম না আমার কাকা কন্যাদান করছিল, তো দাদাভাই আসার পরে এই যে সেই ধুতি পাঞ্জাবি মুকুট ওগুলো দাদাভাইকে দিচ্ছিল। আর এখানে পা ধোয়ানো হচ্ছিল। বিয়ের প্রচুর নিয়ম কানুন থাকে, অন গড বলছি, এই নিয়ম কানুনের সময় আমি ছিলাম না, আমি কোথায় ছিলাম আমি নিজেও জানি না।
ওই তোর মামা মা তোর মামা আছে তোর দিদিরে কোলে নিয়ে বিয়ের জায়গা নিচ্ছে।
তাই এই যে পান পাতা দিয়ে আমার দিদি তো খুব খুশি ছিল।
হুম।
এই দেখো শুভ দৃষ্টি হচ্ছিল, আমার দিদি খুব নাটা তো দাদাভাইয়ের থেকে চোখটা চোখ পর্যন্ত যায়নি, দেখো চোখটা চোখ পর্যন্ত যায়নি। ঠিক আছে, কোনো ব্যাপার না। আমার দিদি হিল পরে নেয় দাদাভাইয়ের সাথে বের হওয়ার সময়। এখানে মালা বদল হচ্ছিল। আমার দাদা ভাইয়ের খুব ইচ্ছা ছিল, আমি পরে গল্প শুনেছি, বিয়েতে গোলাপ ফুলের মালা পরবে, শুধু গোলাপ ফুল থাকবে। তো ওই ইচ্ছাতেই দুটো গোলাপ ফুল এনেছিল, দিদিকে একটা দিল আর নিজে একটা নিল। এভাবেই ভাগাভাগি করে এখন ওনাদের সংসার চলে। এখানে সব বিয়ের ফটো, দিদিকে আরেকবার দেখিয়ে দিই কতটাই বাজে লাগছিল, আরেকবার দেখিয়ে দিই, এরপরে তোমরা নাও দেখতে পেতে পারো, এরপরে আর চান্স পাবে না। দেখে নাও, খুব বাজে লাগছিল, খুব বাজে লাগছিল দেখতে। আমার দাদা ভাইকে হ্যান্ডসাম লাগছিল। এই যে এটাকে কি বলে মা, মালা বদলের সময় এটা
এগুলো তো ওই অগ্নিদান না কি একটা বলে যেন।
মালা বদলা ওই যে বিয়ের পরে যে ও যে ই করতে
অগ্নি আবার দান হয়।
না না সরি।
আরে না খই খই দিচ্ছে
বলো কি দিচ্ছে, তুমি তো বিয়ে করেছো একবার,
খই খই আর ধরিস না আন্ডু ইয়ে যে খই দিচ্ছে অগ্নিকুণ্ড।
বলো। হ্যাঁ কি বলো, এটাকে কি বলে? তুমি না, তোমার না বিয়ে হয়েছে মা?
কবে বিয়ে যেমন মনে নাই।
ওইটাকে কি তুমি করো নাই ওরকম মা বাবার সাথে করছো?
হ্যাঁ
তাহলে এটাকে কি বলে?
ওই মনে নেই, আমি করতে পারি না।
আমি করতে পারি না। এটারে বলে কি বলে, ওই সাত পাক ঘুরে তারপরে ওই যে কুলোয় করে খইছিল না, আমি সিরিয়াল এই লোকের বিয়েতেই আমি দেখেছি।
সাত পাক ঘুরে ঘুরে করে নাকি এটা?
তাহলে
সাত পাকের আগেই করে।
না
আমার কইস নেই, মানুষ কোন বলতা কিছু বোঝে না।
না না মা, তোমার সবাই ভালো বলে, মা কেমন বলে। আসলে আমার মা সত্যি অত বিয়ের নিয়ম কানুন মা অত জানে টানে না, তো ওইটাকে কি বলে আমি নিজেই ভুলে গেছি। আমি দেখেছি কিন্তু আমি আসলে কি বলে এটা জানি না, তোমরা যারা জানো একটু জানিও তো। আমার মাকে তাহলে আমি বলবো মা এটাকে এই বলে, মানে কুলোয় করে খই ছিটাচ্ছে, ওটাকে কি বলে।
কি বলবেন একদিন
না না কি বলবেন না, সবাই সবকিছু জানবে, এর তো কোনো মানে নেই।
না জানলে ওখানে নিচে লেখা আছে গোল্ডেন মোমেন্টস।
ও আচ্ছা, এটা গোল্ডেন মোমেন্ট, মানে এটা ভালো মুহূর্ত, তাই লিখেছে গোল্ডেন মোমেন্ট। এটাকে গোল্ডেন মোমেন্ট বলে না। এই দেখো বাবা গো, আমি রাক্ষসী কটকটি। ওমা দেখো না মা কি লুক দিয়েছে তোমার মেয়ে। দাদাভাই যদি ঘুরে ফিরে এই বিয়ের অ্যালবামের ভিডিওটা যদি দেখে নেয়, দিদির আবার ফেরত না দিয়ে যায়। কিরকম লাগছে দিদিকে। ঘটি বেঁকিয়ে দেবা মনা, চিনিস আমি কে? এই ফটোটা খুবই বিদঘুটে লাগছে, বাদ দিলাম এটা। এই যে সিঁদুরদানের ফটোটা একবার দেখে নাও আমার দাদা ভাইয়ের আর দিদির। এটা হচ্ছে সব থেকে গোল্ডেন মোমেন্টস, একদম ঠিক বললাম কিনা বলো তো? সব থেকে সুন্দর মুহূর্ত আমার দিদির আজকের এই দিনটার জন্যই আমি এত ভালো একটা দাদাভাই পেয়েছি। আমার আমার দিদির থেকেও আমার দাদাভাই ফেভারিট আমার এখন।
না যদি সুন্দর লাগতেছিল।
আমার দাদাভাই তো সুন্দর মা। এই যে আমার দাদাভাই আর দিদি সিঁদুরদানের পরের মুহূর্ত। এই সিঁদুরদানের সময় জানো আমি ছিলাম না, আমি কখন এসেছি বলো তো? ওই সিঁদুরদানের পরে একটা সাত পাকে ঘুরলি দেয় আর পেছনে লাঠি দিয়ে মারতে হয়, ওই টাইমটাই ঠিক আমি চলে এসেছি। এই যে সব মা আশীর্বাদ করছে, বাবা আশীর্বাদ করছে এইখানে।
তোর বাবার পা ধরে কাঁদতেছে।
এই যে না, এই এটা দিদি কাজ ছিল, ওই টাইমটা আমি ছিলাম না, আমি দেখিনি।
হুম,
সব সবাই এসেছিল তো, মানে আমার দিদির শ্বশুর বাড়ির সাথে আমার সবার এত ভালো সম্পর্ক, মানে আমার এত ভালো সম্পর্ক হয়ে গেছিলো, আমি সবাইকে নিয়ে ব্যস্ত ছিলাম, নাচা গানা এইগুলোই করে বেড়াচ্ছিলাম। আর এটা হচ্ছে last photo. Happiness is only in loving like sunshine after rain. তো এই যে লাস্ট ফটো, এটা দিদি আর দাদা ভাই দুজনেই আমার খুব প্রিয় একজন মানুষ। এখন আমার দিদির থেকে আমার দাদাভাই ফেভারিট, আমার দাদাভাই আমার খুব ভালো একটা বন্ধু। তো যাই হোক, দিদির বিয়ের অ্যালবাম কমপ্লিট। এবার আমি আমার মাকে জিজ্ঞাসা করব, মা বলো এত অল্প বয়সে বিয়ে দেওয়া কি ঠিক মেয়েদের?
না,
সত্যি কথা বলো, সত্যি কথা বলো না, বলো মেয়েদের কি তাড়াতাড়ি সত্যি মা বিয়ে দেওয়া ঠিক, নাকি মেয়েদেরকে পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড় করিয়ে তারপরে শ্বশুর বাড়িতে পাঠানো উচিত?
নিজের পায়ে দাঁড় করে তারপর পড়াশোনা করে নিজের পায়ে দাঁড় করে বিয়ে দেওয়া ঠিক, কিন্তু আমি সেইগুলো করিনি, করি নাই
তাহলে স্বীকার করে ফেললো তাড়াতাড়ি করে, ভুল জানে আমি ধরবো এটা।
করি নাই এই কারণেই দুটাই একসাথে বড় হয়ে যাচ্ছিলো, বড়টাতে ছোট্ট বড় হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ, আমার দিদি থেকে আমার হাইটই লম্বা। তারপরে
তার জন্যই দেখলাম যে একটা একটা দে আর একটা নিয়ে আমি সামলাই, মানে আমি চলতে পারবো।
তারপরে আবার ছোটটা কি করলো?
ছোটটাও তাই, ছোটটা সে আঠারো বছর নয় হইতে হইতে আবার
বিয়ে টিয়ে হয়ে গেল, মানে আমার তো রেজিস্ট্রি হয়ে গেছে, তোমরা তো জানোই, মানে জীবন সঙ্গী পেয়ে গেছি। কিন্তু
ওগার জন্য তার ছেলে খোঁজা লাগে নাই, এক জায়গাতে এসে এক জায়গাতে সব হয়ে গেছে।
হ্যাঁ, আমি আমার মা বাবার দায়িত্ব যখন নিয়েছি, ওই দায়িত্ব থেকে আমি কখনোই বের হব না, কারণ মা বাবার দায়িত্ব এখন আমার। আমার মা বাবার ছেলে নেই, তোমরা তো জানো, আমরা দুই বোন, তাই আমি আমার মা বাবার ছেলে। আমার দিদিকে খুব আনন্দ করে বিয়ে দেওয়া হয়েছে, এবার আমার বিয়েটা কেমন করে দেবে?
তোমার মেয়ে বিয়ে আনন্দ করে দেবো
আনন্দ করে? ঠিক আছে চলো, একটু টাইম লাগবে, তোমরাও দেখতে পাবে আমার বিয়েটা কেমন ভাবে হয়। অ্যালবামটা তোমাদের সাথে খুব আনন্দ করে শেয়ার করলাম। বাবা থাকলে আরো বেশি ভালো হতো, বাবা বাজারে গেছে, আমি সন্ধ্যাবেলা তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি, বাবা এখন বাড়িতে নেই। ঠিক আছে চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার মা কিছুই বলতে পারলো না, আমার মা একটু তো তোমরা জানোই একটু নরম স্বভাবের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে
নেক্সট ব্লকে।
নেক্সট ভিডিওতে।